এই সকল তথ্য জ্যোতিষ নির্ভর, সকলের ক্ষেত্রে এটি প্রযোজ্য নাও হতে পারে। জীবনে প্রত্যেকটা ব্যক্তি সুখী হতে চান, তবে কেউ সুখী হন, আবার কেউ হন না। আবার অনেকে কঠোর পরিশ্রম করার পরেও জীবনে সুখী হন না, সেই সঙ্গে অর্থ ধরে রাখতে পারেন না। এর জন্য প্রথম এবং প্রধান দায়ী হল বাস্তু ত্রুটি। বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়মের কথা বলা হয়েছে যেগুলি আপনি মেনে চললে আপনার জীবনে সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনার বাড়িতে এমন অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যেগুলো সঠিক দিকে রাখার চেষ্টা করুন। এতে আর্থিক দিকে লাভ করতে এবং জীবন থেকে নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করবে আপনাকে। এর সাথে জীবন থেকে সমস্ত রকম সমস্যা দূর হবে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আলমারি। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর ও উত্তর পূর্ব দিকে সর্বদাই নিরাপদ জিনিস রাখা উচিত, কারণ এই দিকটি সম্পদের দেবতা কুবের ও মা লক্ষ্মীর দিক বলে মনে করা হয়। এই দিকে আপনি আলমারি রাখতে পারেন, এতে আপনার অর্থ প্রাপ্তি হবে, দূর হবে সমস্ত রকম বাস্তু ত্রুটিও। বাড়ির রং ভেবে চিন্তে করুন। আপনি যদি হালকা সোনালি রং করেন তা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হবে। এতে আপনি আর্থিক দিকেও বেশ লাভবান হবেন। যদি পারেন হলুদ বা সাদা রঙও করিয়ে নিতে পারেন, এতেও আপনার অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনি যদি ব্যবসায়ী হন সেখানেও যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন আপনি। রূপোর কয়েন। যদি আপনি আর্থিক সংকট কাটাতে চান তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে রূপোর টাকার কয়েন রাখুন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে কুবের দেবের কৃপা পাবেন আপনি। শঙ্খ। বাড়ির ঠাকুর ঘরে যে শঙ্খ রয়েছে সেই শঙ্খ নিত্যদিন পুজো করবেন। হলুদ কাপড়ের উপর শঙ্খ রাখবেন, এতে আপনার অর্থহানি কোনোদিনই হবে না। সেই সঙ্গে জীবনে আপনি সুখী হবেন। মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন আপনি। আপনার বিবাহিত জীবনও অত্যন্ত সুখকর হবে।